ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটা নিয়ে উপস্থিত হলাম, এটা হলো রক্ত বন্ধ করা। তো আপনার যতখানি কেটে যাক, আশেপাশে কোনো ডাক্তারখানা নেই, কোনো কিছু নেই, যদি দুবলার ঘাস থাকে তাহলে দুবলার ঘাস মুখের ভিতর দিয়ে থেতলো করে জায়গায় লাগাই দিবেন, সঙ্গে সঙ্গে রক্ত বন্ধ হবে। আর যদি দুবলার ঘাস না থাকে, যদি সিগারেট পান তো সিগারেটের শুকোটা পুরোটা হাতে ডলা দিবেন, দিয়ে প্রথমবার লাগাই দিবেন। লাগাই দেওয়ার পর দেখবেন যে সাথে সাথে রক্ত বন্ধ হয়ে গেছে। তো কিছুক্ষণ পর ওটা ফেলে দিয়ে আবার নতুন করে লাগাই দিবেন, যত বড় কাটাই হোক। এগুলো পরীক্ষিত বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনফেকশন হওয়ার কোনো ভয় নেই, ইনফেকশন হবে না ইনশাল্লাহ। এবং ঘাটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।